হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমার হানি বেটার হ্যাপি বার্থডে। তো হানি বেটার জন্য কিছুই করতে পারলাম না। তো দেখো এই যে হ্যাপি বার্থডে, কী সুন্দর দিদিভাই ভিডিও সেট করে করে ও আর কি এতে দিয়েছিল ইনস্টাতে, হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, আমি আর সেরকমভাবে দিইনি। তো দেখো কি ভালো লাগছে। তো ওর ফটোগুলো আর কি ফোনে তোলা ছিল ভিডিওগুলো। আর দেখো এগুলো বাজে বাজে ফটো তুলেছে, কি পাজি আমার মেয়ে, বলে কি ওকে বাজে বাজে ফটোগুলো দেবো। তো যাই হোক, দেখো যে আমি আদর করেছিলাম, লিপস্টিক পরা মুখটাও দিয়ে দিয়েছে। তো চলো দেখো আমার ছেলেকে সাজুগুজু করিয়ে দিয়েছি, কি সুন্দর ফটোশ্যুট করছে আমার ছেলে। তো আমার মেয়ে আর হচ্ছে আমার ছোটো মামার ছেলে ওকে নিয়ে ফটোশ্যুট করাচ্ছে। দেখো কিভাবে আমার মেয়ে হাত দিয়ে ধরে রাখছে আর ছাড়ছে, আর পটপট করে আমার ভাই ফটোগুলো তুলছে। এই যে দেখো এত দুষ্টু ছেলেও পেছনের ওই পুতুলগুলো দেখে ও দৌড়ে চলে যাচ্ছে, ওই পুতুলগুলোর সঙ্গে খেলবে। চিন্তা করো, কিছুতেই ওকে ধরে রাখা যাচ্ছে না। তো যাই হোক, দেখো কেরম তাকিয়ে আছে, ওকে সাজুগুজু করিয়ে দিয়েছে। আর দেখো এই যে ওর খাবার দাবারের প্লেট, এই যে দেখো তিনটে কেক আনা হয়েছে আর এরকমভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর ওই প্লেটটায় রয়েছে পাল কলমি শাক, আর হচ্ছে গাজর টুকরো টুকরো করে কেটে দিয়েছে, আর একটা রুটি করে দিয়েছে আমার মেয়ে, আর হচ্ছে ম্যাগি সিদ্ধ করে দিয়েছে। মানে হানি বেটা যেগুলো খায় আর কি সেগুলোই ওকে করে দিয়েছে। আর কেকটা ওকে সামান্য একটু মুখে দেওয়া হবে, কেকটা ওকে বেশি দেওয়া হবে না। তো দেখো আমার ছেলে দৌড়াচ্ছে ওই পুতুলগুলোর সঙ্গে খেলবে বলে। তো যাই হোক, ওকে ধরে ধরে বেঁধে একটু ভিডিও একটু ফটো তোলা হচ্ছে এই আর কি। তো দেখো দিদিভাই কেক কাটছে, এইবার ওর মুখে একটু দেবে, তো নামমাত্র দেবে। তো যাই হোক, আজকে ওর বার্থডে, ওর জন্য তো আর মাছ মাংস পায়েস কিছুই করলাম না। আর ও তো ওগুলো সেরকম খায় না, শুধু হয়তো শুধু ভাতটা খাবে। তো এই আর কি। আর ভাতটা তো আর বিছানায় দেখানো যায় না, সেই জন্য আর কি দিইনি। তো যাই হোক, ওকে দুপুরবেলায় দিয়েছিলাম একটু ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে একটু পটল ভাজা, আর শুধু ভাত, ওই এই আর কি আমার ছেলের খাওয়া। ও তো আর মাছ মাংস খায় না। তো যাই হোক বন্ধুরা, এইরমভাবেই আমরা বার্থডেটা কাটালাম। আর ওর বার্থডে উপলক্ষে আমরা একটু খাওয়া দাওয়া করলাম আর কি এই। তো চলো দেখতে থাকো আমার ছেলের বার্থডে।